হ্যালো এভরিওয়ান, কেমন চলছে দিনকাল সবার? আজ বুধবার আর আজ হচ্ছে শিবরাত্রি। আজ সারাদিন বেশ অনেকই কাজ আছে, তাই সকাল সকাল উঠে প্রথমে গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। শীতে ফুল বলতে শুধু ওই গাঁদা আর চন্দ্রমল্লিকাই ফুটতো, তবে এখন গরমের হাওয়াটা পড়তে বেশ সব গাছেই কিন্তু মোটামুটি ভালোই ফুল ফুটছে। আর এই যে জবা গাছটা দেখতে পাচ্ছ, গরমে কিন্তু গাছ ভরে ফুল ফোটে। এমনও দিন গেছে যে গাছে 50টা পর্যন্ত ফুল ফুটেছে। আমার আর আমার মায়ের দুজনেরই কিন্তু ফুল গাছের প্রতি অগাধ ভালোবাসা, তাই আমাদের অল্প জায়গা হলেও আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগাতে। আর এই যে আকন্দ ফুলের গাছটা এবছরে এত ফুল দিয়েছে, কাল রাতেই আমি এক চুবড়ির মতো ফুল তুলে রেখে দিয়েছিলাম, আর বাকিটা আজ সকালে তুলছি। আর এটা হচ্ছে রাস ফুলের গাছ, সিজন শেষ হয়ে গেছে, তাও ওই এখনও একটা দুটো করে ফুল ফুটছে আর কি। দেখছো কতগুলো ফুল ফুটেছে? এই ফুলগুলো এখন তুললাম, আর বললামই তো কাল এক চুবড়ি তুলে রেখেছিলাম। আর এই যে ধুতরা ফলার ফুলগুলো আমার পাশের বাড়ির এক কাকিমা দিয়ে গেছে। আমাদেরও একটা ধুতরা ফুলের গাছ আছে, তবে গাছটা এখনও অনেক ছোট, তাই ফুল ফোটে না এখনও। এখন বসেছি মালা গাঁথতে, তবে সব ফুল কিন্তু আমরা নিজেদের জন্য রাখিনি। পাশের বাড়ির কাকিমাদের, আমার নিজের কাকিমাদের, আরও অন্যান্য প্রতিবেশীদের সকলকেই ভাগ করে দেওয়া হয়েছে। বেশ অনেকক্ষণ টাইমই লাগলো মালাগুলো গাঁথতে। এখানে এই যে তিনটি মালা দেখতে পাচ্ছ, এগুলো আমাদের বাড়ির ঠাকুরের জন্য, আর এইটা দিদার ঠাকুরের জন্য। আর বিকালে আমরা একটু বেরোবো গঙ্গার ঘাটের দিকে, তাই এই মালাগুলো এক্সট্রা করে রাখা। এখন এসেছি আমার সেজো কাকিমাদের বাড়িতে। আমার সেজো কাকিমাদের জায়গায় একটা বেল গাছ আছে, খুব একটা বেশি বড় নয়, ছোটই গাছটা। এই সময় তো গাছের পাতা সব পুরনো হয়ে গিয়ে ঝরে পড়ে, বসন্তের শুরুতে আবার গাছে নতুন পাতা গজায়। তাই কি আর করা যাবে, এর মধ্যে থেকেই বেছে বেছে কয়েকটা পাতা তুলে নেব। আমাদের বাড়ির সামনে একটুখানি ফাঁকা জায়গা আছে, সেখানেই এসেছি এখন দূর্বা তুলতে। শুদ্ধ কথা দূর্বা হলেও আমাদের আঞ্চলিক কথায় আমরা এই ঘাসগুলোকে কিন্তু দুল্প বলি। আগে অনেক মাঠে ঘাটে এই দুল্প দেখতে পাওয়া গেলেও এখন আর কিন্তু সেভাবে চোখে পড়ে না। এখন এসেছি ছাদে। এই অলকানন্দার গাছটা এত বড় হয়ে গেছে যে ফুল তুলতে হলে আমাদের কিন্তু ছাদেই আসতে হয়। শীতকালে তো ফুল ফোটে না বললেই চলে, ওই যে বললাম না গরমের হাওয়া বইছে, তাই ফুল ফুটতে শুরু করেছে এখন। তবে গরমে এর থেকেও কিন্তু বেশি ফুল ফুটবে। এটা যেমন হলুদ, নিচে আর একটা অন্য রঙের অলকানন্দার গাছও কিন্তু আছে, তবে সেটাই এই হলুদ ফুলটার মতো এত ফুল ফোটে না।
এখন ওই দুপুর 12টার মতো হবে। মা এখন বসিয়ে দিয়েছে রান্না। আমার এখনও পুজোর অনেক জোগাড় করা বাকি, কিন্তু তার আগে আমাকে করে নিতে হবে স্নান। স্নান করে প্রথমেই ঠাকুরের জন্য জলটা বানিয়ে নিয়েছি। জলে তো টুকটাক অনেক কিছু জিনিসই দিতে লাগে, তাই ভিডিও ক্লিপটা তখন আর নেওয়া হয়নি। এবছরে আমাদের গাছে এত রকমের ফুল ফুটেছে যে আলাদা করে আর কোনো ফুল কিনতেই লাগলো না। সব কাজ প্রায় গোছানো হয়ে গেছে। এখন এসেছি ঠাকুরের ফলগুলো ধুতে। ঠাকুরকে তো 5 রকমের ফল দিতে লাগে, তার মধ্যে বেল আর ধুতরা ফলটা দিতেই হয়। ওই দুটো ছাড়া আর যে কোনো 3টি ফল দিলেই কিন্তু চলে। এখন ওই দুপুর 1টার মতো হবে। প্রথম পুজো করব বাড়ির ঠাকুরকে। আমার ঠাকুমা, মা সবাইকেই দেখে এসেছি কোনো মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে বাড়ির ঠাকুরকে সেবা দিয়ে তারপরেই যায়, তাই আমিও কিন্তু এই নিয়মটাকেই মেনে চলি। এখন দুপুর ওই 3টের মতো বাজে। আমরা এসেছি ওরিয়েন্ট গঙ্গার ধারের একটি প্রাচীন শিব মন্দিরে। যারা ওরিয়েন্ট কিংবা পূজালিতে থাকো তারা তো জানোই যে এই মন্দিরটি পূজালি গঙ্গার ধার থেকে আসলে ওরিয়েন্ট আর পূজালি গঙ্গার ধারের একেবারে মাঝ বরাবরে অবস্থিত। মন্দিরে এসেছি যখন, একেবারে ভাবছি অঞ্জলিটাও দিয়ে দেব। মন্দিরের ঠিক উল্টো দিকেই পড়ে এই নদীর চরটি। এই নদীর চরটা কিন্তু আগে আরও সুন্দর ছিল। অনেক কাউকে দেখেছি বিভিন্ন ধরনের ফটোশ্যুট কিংবা ভিডিও করতে, আর ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, ছবিও আসে কিন্তু অসাধারণ। তবে প্রাকৃতিক বিপর্যয়ের ফলে চরটা কিন্তু আর আগের অবস্থায় নেই। দূরের ওই গাছটার দিকে তাকালেই হয়তো তা লক্ষ্য করা যাবে। দাঁড়াও আর একজনকে দেখাই। এতদিন বইয়ে পড়ে এসেছি ছাগলের দাড়ি থাকে, আর আজ সামনে থেকে তা দেখলাম। এখন আমরা এসেছি বজবজ কালীবাড়িতে ঘুরতে। আমরা যারা বজবজবাসী, আমাদের প্রত্যেকের কাছে বজবজ কালীবাড়ি হলো ভালোবাসা ও আবেগের একটি পবিত্র স্থান। আর এই হলো আমাদের সকলের প্রিয় খুকিমা।
চলো মন্দিরটা তোমাদের একটু ঘুরে দেখাই। মন্দিরে ঢোকার মুখে ঠিক ডান পাশে আছে জগন্নাথ দেব, তার পাশে মা মনসা, ঠিক তার পাশে নবগ্রহ ঠাকুর, আর তার পাশে স্বয়ং বিষ্ণু এবং মা লক্ষ্মী দেবী, আর এখানে হনুমানজি। মন্দিরের ঠিক উল্টো দিকে আছে গণেশজি, আর গণেশজির পাশে আছে রাধারানী আর কেশব। আর ঠিক এই জায়গাটিতেই হয় রাস। এবছরের রাসে যদি মেলা দেখতে আসি তোমাদের সাথে তা শেয়ার করব। আর জানো তো, রাধাকৃষ্ণের মূর্তি আমি যেখানেই দেখতে পাই সেখানেই দাঁড়িয়ে যাই। চলো এবারে যাওয়া যাক মন্দিরের ডান দিকে। মন্দিরের ডান দিকে আছে একটা শিব মন্দির, আর তার পাশ দিয়েই আছে গঙ্গার ঘাটে নামার জন্য একটি ছোট্ট গেট। গেট বরাবর সামনের দিকে হেঁটে আসলেই পরে পঞ্চবটী শিব মন্দির। কি সুন্দর সাজিয়েছে দেখেছো? এখন তো বিকেলবেলা, অতটাও ভিড় নেই, তবে যত সন্ধে হবে পা গলানোর আর জায়গা থাকবে না। পয়লা বৈশাখ থেকে শুরু করে 1 জানুয়ারি কিংবা শিবরাত্রি থেকে শুরু করে শ্রাবণ মাস, প্রত্যেকটা অকেশনেই থাকে ভক্তের লম্বা লাইন। সন্ধে তো প্রায় হয়েই এলো, এবারে যেতে হবে বাড়ি। তবে রাস্তার ধারে এই গাছটি দেখে দাঁড়িয়ে পড়লাম। পলাশ কিংবা শিমুল কোনোটাই কিন্তু নয়। গাছটির নাম কেউ জেনে থাকলে একটু কমেন্ট করে জানিও তো। সকাল থেকে তো কিছুই খাইনি, তবে খেতে ইচ্ছা না করলেও কিছু একটু পেটে না ফেললেই নয়। শরীর খারাপ থাকার কারণে ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তবে পরের ভিডিওগুলো তাড়াতাড়ি শেয়ার করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।